আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আরেকটি কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখুন, এটা হচ্ছে মাদ্রাসার দুইটি র্যাক। মাদ্রাসার ছাত্রদের জুতা রাখার জন্য দুটি র্যাক বানানো হয়েছে। এর কারিগর হচ্ছে মোহাম্মদ রিঙ্কু মিয়া সাহেব। সে হচ্ছে কাঠমিস্ত্রি, খুব সুন্দরভাবে কাজ করে উনি। উনি এই দুইটা জিনিস বানিয়েছে। আর দোকানের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ শাহিদ শেখ সাহেব। এটা হচ্ছে ওনার দোকান, তবে দোকানের নাম মোহাম্মদ ফার্নিচার। সেই দোকান থেকে আপনাদের মাঝে আজকে এই একটি কাজ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করব। এটা হলো, দেখুন, মাদ্রাসার খুবই সুন্দর একটি জিনিস বানিয়েছে, দুটি জিনিস জুতা রাখার জন্য। জুতা সেট সাইডে থাকবে। দেখুন, কাঠ দিয়ে, মেহগুনি কাঠ দিয়ে অনেকটি মুখ হয়েছে, পিছনে ফ্লাইবোর্ড দিয়ে সুন্দর করে বানিয়েছে। তাই আমি এটাকে বার্নিশ করছি, দুইটি বার্নিশ করে দিয়েছি। আমি একদিন এই কাজ কমপ্লিট করে দিয়েছি, মাত্র 700 টাকায় আমি কাজ কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। দেখুন, ভিতরে আপনার লাল কালার, লাল বলতে লাইট কালার আর কি রং করে দিয়েছি ভিতরে, আর বাইরের সাইডে আপনার বার্নিশ করে দিয়েছি। খুব সুন্দর একটি জিনিস হয়েছে এই জিনিসটি। আমি যখন কাজ করছি তখনই জিনিসটা দেখুন নিখুঁতভাবে কাজ করেছে মোহাম্মদ রিঙ্কু মিয়া সাহেব। তার হাতের কাজ অনেক ভালো, অনেকটি জিনিস সে বানায় এই জায়গা, ফার্নিচার, অনেক ফার্নিচার বানায়। তবে আপনাদেরকে পরবর্তীতে আরও দেখাবো যে আরও কী কী ফার্নিচার, যখন সুন্দর একটি ফার্নিচার সামনে আসবে আপনাদেরকে দেখাবো অবশ্যই। আমার ভিডিওর সাথেই থাকুন, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। দোকানটির স্থান হচ্ছে আলিয়াবাদ ইউনিয়ন, সাদিপুর চৌহাট্টা বাজার। তবে যদি আপনাদের মাদ্রাসার জন্য কোনো র্যাক, কোনো কিছু কাঠের যাবতীয় জিনিস যদি বানানোর ইচ্ছা জাগে, তাহলে কম খরচে এই দোকান থেকে বানাতে পারবেন। যোগাযোগের নম্বর স্ক্রিনে দেয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর মিস্ত্রিও খুব ভালো মানের কাজ করে, অনেকেই চিনে থাকেন মোহাম্মদ রিঙ্কু মিয়া সাহেবকে। উনি খুব ভালো কাজ করে, অনেক ফার্নিচার তার হাতের তৈরি হয়েছে এই দোকান থেকে। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো যে আরও কী কী ফার্নিচার। তবে আমি যেটা কাজ করি, আমি যেই জিনিসটার কাজ করি সেটার ভিডিওই ছাড়ি, অন্য কোনো ভিডিও আমি ছাড়ি না আর কি। আমার কাজের ভিডিওগুলি আমি ছাড়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তবে যারা যারা ভিডিওতে দেখছেন, এই যে দেখুন পিছনে ফ্লাইবোর্ড দিয়ে খুব সুন্দর করে জিনিসটা অনেক মজবুত করে বানিয়েছে। তবে এটাকে বিষ খাওয়ানো হয়েছে, রং করা হয়েছে, এত মজবুতভাবে করা হয়েছে যাতে এই জিনিসটা অনেক দিন লাস্টিং করে। এটাকে খুব ভালো মানের বিষ খাওয়ানো হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তবে হয়তো ভিডিও করতে পারিনি, আমি নিজেই কাজ করছি, আমি নিজেই বিষ খাওয়াইয়ে তারপরে হচ্ছে রং করেছি। দেখুন এটা মেহগুনি কাঠ, মেহগুনি বার্নিশ, সাজ বার্নিশ করেছি। দেখুন এটা ফিনিশিং কমপ্লিট। তবে সবাই আমার পাশেই থাকবেন, আর পরবর্তী ভিডিও যাতে সবার আগে আপনার কাছে যায় এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করে দিবেন ইনশাল্লাহ। আরও সামনে।